এবার আমরা আপিলে দেখেন, এটা একটা মেমো অফ আপিল বলে, এটা আপনাকে প্রথম ড্রাফট করতে হবে। এটা হ্যাঁ দেখেন, এই যে এটা বাদ দেন, এইটুকু বাদ দেন, এইটুকু বাদ দেন, এই আপনার শুরু হবে এখান থেকে। যেমন District Kushtia in the Supreme Court of Bangladesh, এটা কোন মামলাটা জানি?
গেছেন স্যার আপনি? আমি
কুষ্টিয়া তো কতবার গেছি না, আমাদের নাটোর থেকে বেশি দূর না তো।
এই সরকারি রোজই পড়াশোনা করেছি।
আচ্ছা, কুষ্টিয়া আমি ছোটবেলা থেকে যাই।
আমাদের
বাড়ি হোমিও ওষুধ ফ্যাক্টরি ছিল, আমার বাবা ডাক্তার ছিল, তো হোমিও ডাক্তার, আমি অন্তত ওষুধ আনতাম। এটা ফার্ম অনেক আগের কথা বলে গেছে, যাই হোক। কুষ্টিয়া কতবার গেলাম, তারপরে লালন আকড়ায় গেলাম, আমাদের আত্মীয় স্বজন আছে। আচ্ছা, এইখানে দেখেন এই আপিলের ফরম্যাটটা এভাবে হয়। আর এখানে আছে অ্যান আপিল আন্ডার সেকশন তিরিশ of the Special Powers Act উনিশশো চুয়াত্তর। এটা স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট কেন? এটা সম্ভবত অস্ত্র আইনের মামলা। হ্যাঁ, এই যে উনিশের এফ অস্ত্র আইন, অস্ত্র আইনের মামলা। এখন যখন আপনি ডাকাতি, এই যে ইয়ে ধারা, ওই এটা দুইজনের জন্য অ্যাপ্লিকেবল। দায়রা আদালতে কোনো কারণে আসামি হয় পলাতক, নাহলে টাকা জোগাড় করতে পারে নাই, না হলে জানে না অজ্ঞাতবশত টাইম মতো আপিল করে নাই, এটা কিউর কেমনে হবে? দায়রা মামলা আপিল হবে চারশো দশ ধারায়, তোমারটা হবে চারশো আট ধারা, ওনারটা হবে চারশো দশ ধারা। তাহলে এটা টাইম মতো করা হয় না, এটা টাইম হলো সিক্সটি ডে, এটা তো আমাদের আইনের মধ্যে আছে ষাট দিন। ওই সেশন জজের ষাট দিন, হাইকোর্ট ডিভিশনে ষাট দিন। তাহলে ষাট দিন কিন্তু আবার এই নকল তোলার যে কদিন বাদ যাবে ওটা কিন্তু মাইনাস হবে।
ওইটা তাহলে এনে বারো ধারায় বলা আছে।
হ্যাঁ, তো আমাদের বারো ধারা, কিন্তু আবার ষাট দিন পার হয় দরখাস্ত করলে ওইটা পাবেন না, ওই বেনিফিট পাওয়া যাবে না। ঠিক আছে, এটা ক্লিয়ার আছে? এবার আপনি বলেন যে ষাট দিনের মধ্যে আপিল করলো না, দরখাস্ত দেওয়া হয়েছে, নকলও তুলছে, কিন্তু এর মধ্যে যে যতটুকু আসামি প্রাপ্য ওই নকল তোলার টাইম বাদ দিয়ে ষাট দিন সেটাও পার হয়ে গেছে, যে কোনো কারণে, টাকা জোগাড় হোক নয় নাই, অথবা তখন কি হবে?
আমাদের এনে পাঁচ ধারাটাই।
হ্যাঁ, তামাদি এনে পাঁচ ধারা তুমি ব্যবহার করবে, উনি হাইকোর্টে যে আপিল ফাইল করবে সেটাও উনিও ব্যবহার করবে।